এরশাদ শিকদারের জন্ম ঝালকাঠির নলছিটি উপজেলার মাদারঘোনা গ্রামে। তার বাবার নাম বন্দে আলী। উনিশশো ছেষট্টি সাতষট্টি সালে তিনি তার জন্মস্থান নলছিটি থেকে খুলনায় চলে আসেন। খুলনায় আসার পর এরশাদ সেখানে কিছুদিন রেল স্টেশনে কুলির সহযোগী হিসেবে কাজ করেন। সেখান থেকেই ধীরে ধীরে রেল লাইনের পাত চুরি করে বিক্রি করত এমন দলের সঙ্গে যোগ দেন। পরে তিনি তাদের নিয়ে নিজেই একটি দল গঠন করেন। উনিশশো ছিয়াত্তর সাতাত্তর সালে রামদা বাহিনী নামে একটি দল গঠন করেন, যারা খুলনা রেল স্টেশন ও ঘাট এলাকায় চুরি, ডাকাতি এবং বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত থাকত। এ রামদা বাহিনী নিয়েই এরশাদ উনিশশো বিরাশি সালে চার ও পাঁচ নম্বর ঘাট এলাকা দখল করেন এবং এর একচ্ছত্র নিয়ন্ত্রণ হিসেবে আত্মপ্রকাশ করেন। উনিশশো বিরাশি সালে তিনি জাতীয় পার্টিতে যোগদানের মাধ্যমে রাজনীতিতে প্রবেশ করেন। উনিশশো একানব্বই সালে তিনি চার নম্বর ঘাট এলাকা থেকে রফিক নামে একজন বরফ কলের মালিককে ভয় দেখিয়ে বিতাড়িত করে বরফ কল দখল করেন। সব ব্যবসায়ীকে তার কল থেকে বরফ কিনতে বাধ্য করতেন। নূরে আলম আরও সাক্ষ্য দেন, দৌলতপুরের পাবলার অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির ফটিককেও এরশাদ নিজ হাতে হত্যা করেন। নূরে আলমের ভাষ্য হচ্ছে, এরশাদের বড় বউ খোদেজার সঙ্গে ফটিকের প্রেম রয়েছে, এ অভিযোগেই তাকে হত্যা করা হয়। বিভিন্ন মাধ্যমে এরশাদের ছয়টি বিয়ের কথা জানা যায়। তার প্রথম স্ত্রীর নাম খোদেজা বেগম। সানজিদা আক্তার শোভা তার সবচেয়ে ছোট স্ত্রী, যাকে তিনি তার বিলাসবহুল বাড়ি স্বর্ণকমলে এনেছিলেন। এছাড়াও রূপসার রাজপুর গ্রামের তসলিমা, বাগেরহাটের রামপাল উপজেলার ফরিদা, সহযোগী বারেক কমান্ডারের স্ত্রী রামেসা এবং যাত্রা দলের নায়িকা পাইকগাছার দুর্গা রানীর কথা জানা গেছে। খোদেজার গর্ভে এরশাদের চারটি সন্তান রয়েছে। শোভার গর্ভে এশা নামে একটি মেয়েও আছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতেও ভুলবেন না।